বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট সম্বন্ধে আলোচনা করব। প্রথম পয়েন্টটি হলো যে পবিত্র রমজান মাসে আমরা সদকাতুল ফিতির কেন আদায় করি বা কেন আদায় করতে হয়, এই সম্বন্ধে যদি হাদিস এবং সুন্নাহের আলোকে দেখা যায় তাহলে দুইটি মহৎ উদ্দেশ্য এবং হিকমত রহিয়াছে, আর দুইটা হিকমত হাদিসের দ্বারা এবং সুন্নাহের দ্বারা প্রমাণিত। প্রথম হিকমতটি হলো যেমত হিসাবে ফরজ নামাজের মধ্যে ত্রুটি এবং বিচ্যুতি যদি হয়ে যায় তার তালাফি এবং কমির পূরণ করার জন্য মহান খালিকে কায়নাত রাব্বুল আলামিনের তরফ থেকে নফল ইবাদত এবং নামাজের নিয়ামত দান করা হয়েছে। তদ্রূপ যদি রোজাকালীন অবস্থাতে কোনো রোজাদার ব্যক্তির তরফ থেকে কোনো ধরনের ত্রুটি বা বিচ্যুতি বা কমি হয়ে যায়, সেই ত্রুটি এবং বিচ্যুতির তালাফির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে সাদকাতুল ফিতর নামের এক নিয়ামত দান করা হয়েছে। দুই নম্বর হিকমতটি হলো যে গরিব, দুঃখিত বা ফুকারা বা আর্থিক দুর্বল এমতো ব্যক্তিদের সহায় করার জন্য সদকাতুল ফিতর ওয়াজিব করা হয়েছে। দ্বিতীয়টি পয়েন্ট হলো যে ফিতরা আদায় করার ক্ষেত্রে ষোলোশো তেত্রিশ গ্রাম যে একটি প্রচলিত পরিমাণ কতখানি হাদিস সমর্থিত বা সুন্নাহ সমর্থিত। পবিত্র রমজান মাস আরম্ভ হওয়া মাত্রই বিভিন্ন রমজান মাসের তালিকার মধ্যে এই পরিমাণ লিপিবদ্ধ থাকা দেখা যায়। এই সম্বন্ধে যদি হাদিস এবং সুন্নাহের আলোকে দেখা যায় তাহলে এই ক্ষেত্রে দুইটি মাপ কাঠি নির্ধারণ করা হয়েছে। নাম্বার এক, এক সা, নাম্বার দুই, নিসফে সা বা আধা সা। অর্থাৎ যদি কোনো ব্যক্তি এক সা হিসাবে সদকাতুল ফিতির আদায় করতে চায়, অর্থাৎ খেজুর বা কিশমিশ বা পনির বা জব এমতো বস্তুর দ্বারা সদকাতুল ফিতির আদায় করতে চায়, তাহলে এক সা হিসাবে আদায় করতে হবে। আর যদি কোনো ব্যক্তি গম বা ঘেউ দ্বারা সদকাতুল ফিতির আদায় করতে চায় তাহলে নিসফে সা অর্থাৎ আধা সা হিসাবে সদকাতুল ফিতির আদায় করবে। সার দ্বারা উদ্দেশিত হয়েছে যে একটি পাত্র, যেই পাত্র দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর আদায় করতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার মধ্যে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের সা প্রচলন থাকার দরুন ফুকাহে কেরাম এবং ওলামায়ে কেরামের মধ্যে সার সঠিক পরিমাণ নির্ণয় করার ক্ষেত্রে কিছু পরিমাণে পার্থক্য বা ইখতিলাফ দেখা দেয়। এই সম্বন্ধে দারুল দেওবন্দ যে একটি সবারই পরিচিত প্রতিষ্ঠান, দারুল দেওবন্দের যে কোনো ফতোয়া একটি আখেরি ফতোয়া হয়। দারুল দেওবন্দের সিদ্ধান্ত একটি ফাইনাল এবং চূড়ান্ত সিদ্ধান্ত হয়। সা সম্বন্ধে দারুল দেওবন্দের যে তাহকিক বা ফতোয়া যে এক সা তিন কেজি দুই শত ছয়ষট্টি গ্রাম হয়, তাহলে নিসফে সা অর্থাৎ আধা সা এক কেজি ছয়শো ছয়শত তেত্রিশ গ্রাম হবে, যেটা নাকি আমাদের অঞ্চলে ষোলোশো তেত্রিশ গ্রাম বলে প্রসিদ্ধ। আর এই তাহকিক শুধুমাত্র দারুল দেওবন্দেরই নয়, আরও আরও বহুত নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং ওলামায়ে কেরামেরই কেরামের এই তাহকিক বা সিদ্ধান্ত রহিয়াছে। সেই জন্য কোনো ব্যক্তি বিশেষ বা কোনো জামাতের তরফ থেকে এমতো কথা বলা যে ষোলোশো তেত্রিশ গ্রাম এই পরিমাণ হাদিস সমর্থিত পরিমাণ নয়, ভিত্তিহীন একটি পরিমাণ, আমি ভাবি ওনারা এমতো কথা এই জন্য বলার জন্য সাহস করে যে তাদের কুরআন এবং হাদিসের জ্ঞান যথেষ্ট পরিমাণে কম আছে। ওনাদের প্রতি আমার আহ্বান থাকব যে ওনারা যাতে এমতো ভিত্তিহীন কথা বলে উম্মতকে বিভ্রান্তিতে পতিত করার অপচেষ্টা না করে। তিন নম্বর পয়েন্টটি হয়েছে যে ধনাঢ্য ব্যক্তিদের ওনারা যখন সদকাতুল ফিতর আদায় করবে তো কোন হিসাবে আদায় করবে, ওনাদের জন্য পরিমাণ কি? হাদিস এবং সুন্নাহের দৃষ্টিতে যদি দেখা যায় তাহলে সাহাবায়ে কেরামের জমানার মধ্যে ঘেউ বা যব বা কিশমিশ এমতো বস্তুদের দামের মধ্যে বিশেষ কোনো পার্থক্য ছিল না। সাহাবায়ে কেরাম প্রত্যেকে নিজ সুবিধা অনুযায়ী তার মধ্যে থেকে একটি দ্বারা সদকাতুল ফিতর আদায় করতেন। কিন্তু আজকে দিনের মধ্যে গম বা ঘেউ বা যব বা কিশমিশ তাদের মধ্যে বিভি যথেষ্ট পরিমাণে মূল্যের ব্যবধান দেখা যায়। সেই জন্য আনফা আলিল ফুকারা অর্থাৎ গরিবদের লাভের প্রতি লক্ষ্য রেখে প্রত্যেক ধনাঢ্য ব্যক্তি, সামর্থ্যবান ব্যক্তিদের উপরে কর্তব্য এবং আবশ্যকীয় ওনারা যাতে গম এর পরিমাণে সদকাতুল ফিতর আদায় না করে এক সা অর্থাৎ এক সা কিশমিশ বা পনির বা খেজুর এই পরিমাণে সদকাতুল ফিতর আদায় করার চেষ্টা করে।